নাম্বার 1, আজানের সময়ের দোয়া। নাম্বার 2, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া। নাম্বার 3, সালাতের সেজদা অবস্থায় দোয়া। নাম্বার 4, সালাম ফেরানোর আগে ও পরের দোয়া। নাম্বার 5, সূর্য ঢলে পড়ার পর জোহরের আগে। নাম্বার 6, রাতের শেষ তৃতীয় অংশে। নাম্বার 7, জিকির করার পর দোয়া। নাম্বার 8, মোরগ ডাকার সময়। নাম্বার 9, নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করলে। নাম্বার 10, জুমার দিন আসর থেকে মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ের দোয়া। নাম্বার 11, বুধবার জোহর ও আসরের মধ্যবর্তী সময়ের দোয়া। নাম্বার 12, সূরা ফাতিহা ও বাকারার শেষ দুই আয়াত পাঠ করার পর। নাম্বার 13, দোয়া ইউনুস পাঠ করার পর দোয়া। নাম্বার 14, ইসমে আজম পাঠ করার পর দোয়া। নাম্বার 15, বৃষ্টির সময়ের দোয়া। নাম্বার 16, অজু অবস্থায় ঘুমানোর পর জাগ্রত হওয়ার পর দোয়া। নাম্বার 17, ইফতারের সময়ের দোয়া। নাম্বার 18, জমজমের পানি পান করার সময় দোয়া। নাম্বার 19, সফরের সময় মুসাফিরের দোয়া। নাম্বার 20, তাহাজ্জুদ নামাজ আদায়ের পরে দোয়া।